বাহ, এই হলো সাঁওতালি পর্বত, এই হলো লৌহমেন্দ্রঘর। এই লৌহমেন্দ্র ঘরেই আজ লক্ষিন্দর বাসর রাত্রি যাপন করবে। লক্ষিন্দর,
বলুন কাকুমণি।
তোমার পিতা আজ তোমাকে নিয়ে আজ পাঠিয়েছে আমার এই সাঁওতালিতে লৌহমেন্দ্রঘর পাহারা করবার জন্য। তোমরা লৌহমেন্দ্র ঘরে প্রবেশ করো, আর লৌহমেন্দ্র ঘরে শিরদরজায় পাহারা করবো আজ আমি।
বেশ, তাই হবে কাকুমণি। কিন্তু কাকুমণি, এত পহরা থাকা সত্ত্বেও যদি আমাদের কোনো বিপদ হয় সেই নিশ্চিত লৌহ বাসর ঘরে যদি কাকুমণি কাকুমণি বলে আপনাকে স্মরণ করি, আপনি এসে আমাদের ডাকে সাড়া দেবেন তো কাকুমণি?
বলো। দেখ বাবা লক্ষিন্দর, যদি তোমার এই লৌহমেন্দ্র ঘরে কোনো বিপদ হয় তুমি আমাকে স্মরণ করো, আমি নিশ্চয়ই তোমার স্মরণে তোমাকে দেখা দিতে আসবো। তবে বাপ, একটি কথা বলতে চাচ্ছি।
বলুন কাকুমণি। অবশ্যই বলুন না।
তোমার পিতা আমায় বলেছে লৌহমেন্দ্র ঘরে প্রবেশ করবার আগে তোমার পিতার গুরুদেবের নাম স্মরণ করে তবে লৌহমেন্দ্র ঘরে প্রবেশ করবে।
বেশ কাকুমণি, আমরা তাই করব।
বেশ, যাও তোমার লৌহমেন্দ্র ঘরে প্রবেশ করো, আর মশালো জ্বালিয়ে আমি লৌহমেন্দ্র ঘরে শিরদরজা পাহারা করব।
বেশ, এসে বেহুলা পিতার আদেশ মতো দেবাদিদেব মহাদেবকে প্রণাম করে প্রবেশ করে সে নিশ্চিত লৌহ বাসর ঘরে।
চলো প্রভু।
এসো। দোহাই লাগে শিব ঠাকুর, দোহাই লাগে তোরে, প্রবেশ করিলাম আমরা লোহার বাসরে। এসো বেহুলা।
চলো প্রভু।
বেহুলা দেখো না বেহুলা, আজ কত সুন্দর করে নির্মাণ করা হয়েছে নিশ্চিত লৌহ বাসর ঘর।
চলো প্রভু।
বেহুলা, আজ আমাদের বাসর রাত, তাই আজ এই শুভরাতে শুভ মুহূর্তে আমি তোমায় যে একটি কথা বলতে চাই।
বেশ বলো।
বেশ, তবে শোনো বেহুলা। ও খেলো রে,
বাবা লক্ষিন্দর,
কাকুমণি,
জেগে আছো তো বাবা?
আপনি নিশ্চিত থাকুন, আমরা জেগে রয়েছি।
বেশ বাবা, এমনি ভাবে সারা রাতটুকু তোমরা জেগে থাকো, তৎক্ষণাৎ আমি বিশ্রাম করি।
এ ওরে বাণী আরে ঝিয়া আরি, আজ খেল রে খেল রে পাশা মারুয়াই বসিয়া পাশা খেলো রে। বেহুলা খেলো রে খেলো রে পাশা বানিয়ার ঝিয়ারি হয় রে, খেলো রে খেলো রে পাশা বানিয়ার ঝিয়ারি হয় রে। তুমি আমি দুজনাতে খেলিব পাশারি হয় রে, খেলো রে খেলো রে পাশা বানিয়ার ঝিয়ারি, তুমি আমি দুজনাতে খেলিব পাশারি। বেহুলা
প্রভু,
খেলো রে খেলো রে বাসা বানিয়ার ঝিয়ারি, আজ তুমি আমি দুজনাতে খেলিব পাশারি। বেহুলা
ওগো প্রভু, পাশা খেলা কাকে বলে প্রভু? আমি যে পাশা খেলা জানি না।
বেহুলা
প্রভু, আমি প্রভু হে শিশু মতি, পাশা খেলা নাহি জানি।
এ কি বলছো বেহুলা?
হ্যাঁ গো প্রভু, আমি প্রভু গো শিশুমতি, পাশা খেলা নাহি জানি।
বেহুলা
প্রভু, ও কি প্রভু গো না খেলিব পাশার যে খেলা।
বেহুলা,
হ্যাঁ গো প্রভু, আমি প্রভু গো শিশুমতি পাশা খেলা নাহি জানি। কি প্রভু গো, না খেলিব পাশার যে খেলা প্রভু।
কিন্তু বেহুলা, আজকের এই দিনে যদি সকলে বাসা খেলে তবে আমরা কেন খেলবো না?
সত্যি প্রভু, সবাই পাশা খেলে?
হ্যাঁ বেহুলা,
বেশ, তবে আমরাও পাশা খেলবো। খেলিব খেলিব প্রভু পাশার যে খেলা হয় রে।
সত্যি
হ্যাঁ গো প্রভু, খেলিব খেলিব প্রভু পাশার যে খেলা হয় রে। পাশাতে হারিলে প্রভু কি দেবে বলো না হয় রে।
তাই বুঝি।
হ্যাঁ গো প্রভু, খেলিব খেলিব প্রভু পাশার যে খেলা, পাশাতে হারিলে প্রভু কি দেবে বলো না। খেলিব খেলিব প্রভু পাশার যে খেলা, আর পাশাতে হারিলে প্রভু কি দেবে বলো না।
সত্যি পাশা খেলা খেলবো তা না হয় ঠিক আছে, কিন্তু যদি পাশার খেলায় আমি হেরে যাই আমি বাকি দেবো, আর যদি তুমি হেরে যাও তুমি বাকি দেবে।
হ্যাঁ গো প্রভু,
বেশ, যদি তাই হয় তবে গো বেহুলা, ওইটাই আমি হারিলে দেব তোমায় গলার চন্দ্র।
তাই?
হ্যাঁ আমি হারিলে দেব তোমায় গলার চন্দ্রহার।
আর আমি যদি হেরে যাই?
তুমি হারিলে দেবে আমায় ষোলো সিঙ্গার। হায় রে, আমি হারিলে দেব তোমায় গলার চন্দ্রহার, তুমি হারিলে দেবে আমায় ষোলো সিঙ্গার। বেহুলা, আমি হারিলে দেবো তোমায় গলার চন্দ্রহার, আর তুমি হারিলে দেবে আমায় ষোলো সিঙ্গার। বেহুলা,
বেশ প্রভু, চলো পাশা খেলি,
অবশ্যই এসো।
চলো।
শ্যাম রে তোমার শানে, শ্যাম রে তোমার শানে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, লোহার বাসর ঘরে।
তাই বুঝি
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। শ্যাম রে তোমার শানে, শ্যাম রে তোমার শানে একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম, লোহার বাসর ঘরে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা,
প্রভু
একলা পায়াছি হেথা পালাইয়া যাবে কোথা।
চৌদিকে ঘিরিয়া রাখবো,
আচ্ছা,
চৌদিকে ঘিরিয়া রাখবো
সর্বসখা গণে
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
আদর গোলাপ চন্দন মারো বন্দের গায়, আদর গোলাপ চন্দন মারো বন্দের গায়।
ছিটায়া দাস চন্দন, ছিটায়া দাস চন্দন ওই রাঙা চরণে।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।
দিনহীনের যাবে কোথা বন্দের চরণ বিহনে, দিনহীনের যাবে কোথা বন্দের চরণ বিহনে।
রাঙা চরণ মাথায় লই, আচ্ছা, রাঙা চরণ মাথায় লই কান্দে দিনহীন। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। শ্যাম রে তোমার শানে, শ্যাম রে তোমার শানে, একলা পাইয়াছি রে শ্যাম, একলা পাইয়াছি রে শ্যাম। লোহার বাসর ঘরে আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম।